রিগন্দা মনের সুখ মা লগেছি সকাল ভোতে সুন্দর গোলপ নীলম গাদা নীলম নীলম রাজা মনের সুকে মালা গেঁটেছি সকাল হতে সন্ধ্যা ইয়া রসুল্লা ইয়া হভল্লা ইয়া রসুল্লা ইয়া হবি বল্লা সাদা ফুলকে করি রংটি কোথায় পেলে সাদা ফুলকে পোষণ করি রংটি কোথায় পেলে নবীজি রই দাঁত মোবার সাদা ছিল বলে জোর হবে না সুবাহ আল্লাহ আর তো জোর হবে না নারায় তকবীর সাদা ফুলকে পশুন করি তুমি রংটি কোথায় পেলে নী তা তুমারক সাদা ছিল বলে তাই সাদা ফুলকে তুলে তুলে ডাকলাম গেতে মালা সুযোগ পেলে পারাব তোমার হাজার ফুলের মালা জোর হবে না সুহানাল্লাহ আর বুঝলো হবে না নারে তকবীর নারে তকবীর গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা মনের সুখে মা লাগতেছি सकल होते संदा या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह लाल फूल के पसंद करी तुम्हें रंगती कोताई पहले লাল ফুলকে ফসল করি তুমি রান্তি কতাই পেলে নবী খুন মোবারক লাল ছিল বলে তাই লাল ফুলকে তুলে তুলে রাখলাম গেতে মালা दयाल फल के तूले तूले रख ले ते माला सूजक पीले परब तुमर हजार फूलों रे माला अल्लाहुम्मा सल्ल अला ছেলেগুলো গজল শুনতে ভালোবাসি বলেছে ভাইজান আপনি থাকবেন আমি থাকি হাওড়া জেলা মসজিদ করে আমি চিন্তা করছি গজল তো শোনার জন্য এরা দাউদ করেছে গ্রামের ছেলে হিসাবে এদের কথা আমি রেখেছি খুব ভালোবাসি যে সময় লকডাউন ছিল আমপান ঝড় হয়েছিল না সেই ঝড়ের সময় আমি এখানে খতম তারাবি পড়িয়েছিলাম এখানে এই এই মাটি আমি ঈদের নামাজ পড়িয়েছিলাম তারপর থেকে তিন বছর আর দেখা সাক্ষাৎ হয় না খুব একটা আমতা রানীহাটি পাঁচলা ওদিকে টুকটাক আমাকে পায় যাই ওদিকে আলহামদুলিল্লাহ এই যে ইউটিউবার ভাইয়ের এসেছে এরা খুব কষ্ট করে এনাদেরকে আমি ধন্যবাদ জানাই তবে কিছু ইউটিউবার আছে কিন্তু হকটা তুলে ধরে না যত কোনো ভাই তোমাদের তোমাদেরকে বলবো হকটাকে তুলে ধরো হক কথা কারা বলছে তুমি ফলো করো হকটাকে তুমি ছড়িয়ে দাও তুমি যদি হকটাকে ছড়িয়ে দিতে পারো তাহলে তোমার দুনিয়ায় যতদিন তুমি বেঁচে থাকবে এবং তুমি সবাব পেতে থাকবে মরণের পরে তোমার এই ইউটিউবারটা যখন অন্য মানুষ শুনবে কবরে শুয়ে শুয়ে তাও তুমি সব পেতে থাকবে কিন্তু টাকার পিছনে ছুটি আমরাও ছুটি টাকার পিছনে এত টাকা দিতে হবে আসবো না তবে এটা বলবো সে আগাম বলেছে এত টাকা দিতে হবে আমি আসবো না সে তো আপনাকে গলায় গামছা দিয়ে বলেনি যে আমার তিরিশ হাজার টাকা দিতে হবে বলেনি তো যাক আমি ওদিকে যাচ্ছি না আমার সাবজেক্ট আল্লাহ বলছি ও মালায় কতা হই ও সল্লু না আল নবী না সল্লু আলিম ও আল্লাহ বলছে আমি আল্লাহ ও আমার ফারিশতা আমি আল্লাহ ও আমার ফারিশতা নবীর প্রতি দরুদ সালাম পাঠাই বলুন সুবাহান আল্লাহ হে মানদার গণ তোমরা আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠাও বলুন আল্লাহ বুঝ আমরা দরুদ পড়ছি কি ধরু কি দরুদ পড়ছি কয়েকদিন আগে আমাদের এই গ্রামে একটা বক্তা এসেছিল আগে একটা এসেছিল আমাকে বলতে লাগবে না আমাকে বলতে লাগবে এক ডাকে সেখানে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়েছিল আমরা তো বক্তা ও এত ডাকছে আসছে না কেন না ও অন্য ছাইটের দিকে লোক দিকের লোক না না আল্লাহ যাকে টিকি ধরে ওপরে তুলবে দুনিয়ার কোন মানুষ তাকে নিচে লাভাতে পারবে না বলুন মুসুবাহ আল্লাহ পঞ্চাশ বছরের চাচা ছুটছে আশি বছরের দাদু লাঠি ধরে ছুটছে একটু মুসবা করাবো যুবক ছেলেদের কথা বাদ দিলাম বলে ও হুজুরের পিছনে যে গজন ঘরে তারা নাকি পেশাব ফিরে পানি নাই না ও হুজুরের পিছনে যে কজন ভরে তারা দাঁড়িয়ে পেশাব ফেরে ফ্যাশন চুল কাটে ঠিক আছে মানলাম তো কিছু গুণের জন্য তো যুবক ছেলে ছেলেগণ ওই মাহাপিলে গিয়ে দিনের কথা এটাই তো তাদের জায়গা শেখার আপনারা এখানে এতগুলো বসে আছে এটা তো শেখার জায়গা সে শিখবে বাচ্চা যখন ছোট থাকে তখন তো শুয়ে পড়ে পেশাব করে দেয় মায়ের কোলে পেশা ফিরে যায় আস্তে আস্তে শিখবে তাহলে দরুদ কারা তেলোয়াত করেছিল বুঝতে হবে দরুদ কারা তেলোয়াত করেছিল আর আমি আপনি তেলোয়াত করছি তো যাক ওদিকে আমি যাচ্ছি না ওদিকে আমি যাচ্ছি না দরুদ তেলোয়াত করেছিলেন কলকাতা মানিকতলা হজরতে সফি ফাতি আলী ওয়াইস রহমাতুল্লাহ হচ্ছেন দাদা হুজুর পীর কিমলা রহমাতুল্লাহ আলেগের পীর দাদা হুজুর পীর কিমলা রহমাতুল্লাহ আলেগ আমরা ভালোবাসি তো ভালোবাসি তো এখন তো অনেক মত পদ হয়েছে অনেক মত বার হয়েছে একটা আকীদার ওপরে ধরে থাকবেন যাকে ধরেছেন একটা কি তার ভিতরে ধরে ধরবেন ধরার মতন ধরুন মানবেন তা মানার মতন মানুন ভালোবাসবেন তা ভালোবাসার মতন মানুন চলুন না গিয়ে চলুন একটুখানি আমি আপনাদেরকে টাস্ক দিয়ে যাই দাদা বসুর ফির কে মেলা রমে আতুল্লা আলি গের পিঠ আসর সুফা দিয়া লিভাই সিং রমে কি ধরুন উত্তেলাবাদ করেছিল। বলবো না বলবো না কি দরুদ তেলবাদ করেছিল আমরা তো দরুদ তেলবাদ করি দরুদ তেলবাদ করতে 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 আল্লাহকে বলছে আল্লাহ আমি আমার নবীকে দেখতে চাই আল্লাহ আমি আমার হাবিবকে দেখতে চাই আমার এক বড় বলেছি কোন মানু যদি দরুদ না পড়ে আল্লাহ নবীর কোন যায় যাবে না কেন আমার আল্লাহ স্বয়ন আমার নবীর প্রতি দরুদ পড়ে বলুন সুবাহান আল্লাহ এ যুবকেরা খুব ভালো করে বোঝার চেষ্টা করুন দাদা গুসুর ফিরে কিনলাম রহমাতুল্লাহের পীরের কথা বলছি কলকাতা মানিক তালাম হজরত সুবিফাতি আলী বাইসিং রহমাতুল্লাহ আলিগেন দরুদ করতে নামাজে সেজদায় চলে গেলেন আল্লাহ পাকের কাছে দুটো গা তুলে কানতে কানতে আল্লাহকে বলতে লাগলেন ও রব্বি আল্লাহ আমি নবীকে দেখব আমি নবীকে দেখব আমি নবীকে বড় ভালোবাসি আমি নবীকে বড় পিয়ার করি আল্লাহ পাক আপনি আমার হাবিবকে আমার দিদার দান আপনার হাবিবে যদি দিদার পেয়ে যায় আমার জীবনটা ধন্য হয়ে যাবে

কাঁంత কাঁন্তে কাঁంత কাঁন্তে দিদার পে দিদার পাওয়ার পরে এ যুবকি রেঙ্গ

শুন বলতে লাগলেন ও বাবা শ্রমীপা থিয়ালিভাই সিং আমাতুল্যালি তুমি আমার কাছে কি চাও তুমি আমার কাছে কি চাও বলো আমার কাছে কি দরকার আছে বলো এক কথায় কলকাতাবানিক আর স্রোতের শ্রীপা থিয়ালিভাই সিং বলেছিলেন ইয়ারও শুনাল লাগে এ আমি কিছু চাই না কিছুই চাই না সব সময় জন্য আপনাকে দেখতে চাই কিছু চাই না টাকা পয়সা ধন दौলত কিছু চাই না সৎ হওয়ার জন্য আপনাকে আমি দেখতে চাই আর রসূলুল্লাহর ভালোবাসা ঝার ভিতরে ঢুকে যাবে মুআব্বত ঝার ভিতরে ঢুকে যাবে ঝার সঙ্গে আল্লাহর রসূলের دیدار হয়ে যাবে সেই ব্যক্তিটা কখনো জাহান্নামে যাবে না সেই ব্যক্তির হচ্ছে জান্নاتی বলুন সুবহানাল্লাহ

হজরত সুফা আলি বললেন না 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 আমার অন্তর ঠান্ডা গবি না এক বছর পর পর দেখা দেবে হাজরতে সুফা তেলি ওই রহমাতুল্লাহ আলীকে বলছে আমার অন্তর ঠান্ডা হবে ঠিক আছে ছয় মাস পর পর দেখা দেবো তাও বলছে মন ঠান্ডা হবে না ঠিক আছে প্রতি মাসে আমি রসুল্লাহ তোমার দিদার দেব আমার রহমাতুল্লাহ আলীকে বললেন তাও আমার অন্তর ঠান্ডা হবে না বলুন সুবাহান আল্লাহ আমি আপনি বলতে পারবো আমি বলতে পারবো আরে আমার আপনা সাথে তো হয় কি বলবো বলুন আল্লাহ রাসূল বলেছিল সুফি ফাতিয়ালি আমার রহমাতুল আলেক শুনো আমি নবী জানিয়ে দিলাম যকনি আমার দিদার পাওয়ার তোমার ইচ্ছা হবে আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে দেখা দেব বলুন সুবহানাল্লাহ চোখের পলক মারতে দেরি হবে আমি রসুরল্লাহ আমার দিদার পেতে দেরি হবে না বলুন সুবাহান্লাহরী ঘুমে আলা ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাতি বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয় হবে না সুবাহ একদিকে শুয়ে আছে হজরতে আবু বাক্কা সিদ্দিক আর একদিকে শুয়ে আছে হজরতে ওমারে ফারুক আর মাঝখানে শুয়ে আছে আমাদের নবী বলুন সুবাহান আল্লাহ ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী খা বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় যেতে যদি পারতাম আমি সোনার মদিনা সালাম আমি দিতাম গিয়ে নবী জি যেতে যদি পারতাম আমি সোনার মদিনা

বিছখানে আমার আমি জিন্দা রয় ওরে ও ভূমি মদিনর ভূমি ওরে ও মাটি মদিনর মাটি দুই দুই সাথে বিছকানে আমর রয় সুয়ে আমার আমর নিন্দা সুয়ে রয় রও যাতে শোয়ে রমী কাঁদে চারে চার ভাবে বারা ঘোনাই বারা উমার হবে না কি গজল ভালো লাগছে না নাকি রও যাতে শুয়েকে কাঁদছি আমাদের নবী পাক কান আছে রও যাতে কাঁদে চারে চারু পাপী বরা গোলাই বরা অমু মাতামার কেয় মাত্র নবী গুরবেন জী রনা জারি কেয় মাত্রের দীনা নবী গুরবেন জী রনা জারি আল্লাহতবারে পরে নবী সেজোদা বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয় ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী গা পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় আল্লাহুম্মা সাল্লি আলা তাহলে কলকাতা জমিনে শুয়ে আছি